ছাত্র জনতার কথা বলি, তাদের ক্ষেত্রে কিন্তু বারংবারই উঠে আসছে সংস্কার আগে, সংস্কারের কথা, তারপর নির্বাচন। যদিও প্রধান উপদেষ্টা কিন্তু বারংবারই বলেছেন যে কিছুটা সংস্কার করে তারপর নির্বাচনটি যত দ্রুত আসলে আয়োজন করা সম্ভব, এ নিয়ে কিন্তু আসলে তর্ক বিতর্ক চলছে। তবে সেই প্রেক্ষাপটে যদি আসলে জানতে চাই, নীলুফার আপা আপনাকে দিয়েই শুরু করতে চাই, নির্বাচন আপনি কত দূরে দেখছেন? সেটি কি এই বছর আসলে সম্ভব? আমি যদি ইসি থেকে শুরু করি, ডিসেম্বরের নির্বাচন আয়োজনে ইসি কে আপনি কতটা আসলে প্রস্তুত হিসেবে মনে করছেন?
আপনাকে ধন্যবাদ, যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা, আমার সহ আলোচককে শুভেচ্ছা। দেখেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তো বাংলাদেশের জনগণের, বাংলাদেশের রাজনীতিবিদদের একটাই চাওয়া যে যত তাড়াতাড়ি দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া। আমাদের মধ্যে ইতিমধ্যে 6 মাস চলে গেছে, 6 মাস চলে গিয়ে প্রায় 7 মাসও প্রায় অর্ধেকটা চলে গিয়েছে। সেই জায়গায় থেকে আমরা যদি চিন্তা করি, তারা নির্বাচন নিয়ে যতটা তাদের আন্তরিক থাকা দরকার ছিল, সেই জায়গাটায় আমরা ওরকম দেখি না। আমরা অনেক কথা বলতে শুনেছি যে আগে সংস্কার পরে নির্বাচন, কিংবা আগে স্থানীয় সরকার নির্বাচন পরে জাতীয় নির্বাচন, এই ধরনের যখন যে সুযোগ পাচ্ছে। এখনও যখন নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা কথা বলছেন যে 25-এর শেষে অথবা 26-এর মধ্য পর্যন্ত, এর মধ্যে প্রথমার্ধে আমরা নির্বাচন দিব, আবার তারপরে কেউ কেউ বলছে যে নির্বাচন যখনই নির্বাচনের কথা বলেন আমাদের উন্নয়ন কাজে আমরা বাধাগ্রস্ত হই ইত্যাদি ইত্যাদি, যেটা বিগত পতিত সরকার যা বলতো এরাও তাই বলে। তো এটা আমি জানি না যে এটা এত কেন এত মজাদায়ক, আমি জানি না এই জায়গাটা। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই যে নির্বাচন এখনো অনেকটা ধোঁয়াশার মধ্যে আছে, অনেকটাই। যেটা যখনই এই যে দেখেন যে একটা দল গঠন করা হবে, সেই দল গঠন করা হলে আমি দল গঠন করা নিয়ে আমার কোনো সমস্যা নাই, বরং welcome. কিন্তু তারা তো সরকারের মদতপুষ্ট, সরকারের মদদে এই দলটা গঠন হচ্ছে। তো তারা কি বলবে, অর্ধেক সরকারে থেকে অর্ধেক বাইরে থেকে কিংস পার্টি হবে না কি পার্টি হবে, এবং তারা নির্বাচনকে আবার আরেকটা ধোঁয়াশার দিকে নিয়ে যেতে চাচ্ছে এবং নিয়ে যাচ্ছে। এবং সত্যিকার অর্থে কখন নির্বাচনটা সত্যিকার অর্থে আমরা হাতে পাবো আমরা জানি না। আমরা দেখতে চাই যে তারা কি করে। তা আমরা আশাবাদী যে আমাদেরকে তারা আর আন্দোলনে নতুন করে নামাবে না, তারা নির্বাচনটা দিয়ে দিবে এবং যত তাড়াতাড়ি সম্ভব তারা নির্বাচন দিবে। কারণ অন্তর্বর্তীকালীন সরকার তো অনেকটা কেয়ারটেকার সরকারের মতোই। হ্যাঁ, তো কেয়ারটেকার সরকারদের তো আমরা 3 মাসে নির্বাচনটা তারা দিয়ে দেন, সব রেডি থাকে, ঠিক তেমনই সব রেডি আছে। বাংলাদেশের মানুষরা অত্যন্ত সাধারণ এবং অত্যন্ত মানে সিস্টেমেটিক আমি বলবো যে তারা 3 দিন দেশে সরকার ছিল না, সেই হিসেবে কিন্তু আমরা ওরকম অন্যথা দেখি নাই, যেটা সারা বিশ্বের উন্নত দেশগুলো হলে কি হতো আমি জানি না।
অবশ্যই।
তো সেই জায়গায় তারা নির্বাচনের এই একটা সরকার 15 বছর ঘাপটি মেরেছিল, কিছু সমস্যা তো আছেই, কিন্তু সেই সমস্যা চাইলেই ঠিক করে নির্বাচনটা দিয়ে দিতে পারে এবং যারা নির্বাচনে রাষ্ট্র পরিচালনায় আসবে তারা বাকিটুকু শেষ করবে। এই যে সংস্কার সংস্কার ধোয়া তুলছে, ধরেন সংস্কার অনেকটা এগিয়ে গেল, নির্বাচন হলো না, নির্বাচন দেরিতে হলো, তো নির্বাচন যখনই হোক যে সরকারটা আসবে সেই সরকারটা যে ওই সংস্কারগুলি মেনে নিবে এমন কিন্তু কোনো কথা না। আর
সাজেদুল হক রুবেল, আপনার কাছে আসলে জানতে চাই, শুধু রাজনীতিবিদ না, আমি বাম দল বাম মোর্চাগুলার কথাও যদি বলি, সেগুলোতে আসলে নির্বাচন ইস্যুতে প্রধান যে আমাদের বিরোধী দলগুলো এত বছর ধরে ছিল বিএনপি, সেক্ষেত্রে তাদের আমরা এক পথে হাঁটতে দেখছি, জামাতকে আমরা এক ধরনের কথা বলতে দেখছি, এবং নতুন যে রাজনৈতিক দল হবে হবে আমরা শুনছি ছাত্রদের, তারা এক ধরনের কথা বলছে। তবে সেক্ষেত্রে আসলে বাম দলগুলোর অবস্থান কি আপনি মনে করছেন?
বাম দলগুলোর অবস্থান তো এক্ষেত্রে খুব পরিষ্কার। আমরা তো মনে করি হচ্ছে যে বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক অধিকার, যে ভোটের অধিকার, সেটা পরপর তিনবার 2014, 2018, 2024 পরপর তিনবার ছিনতাই হয়ে গেছে। ফলে এই আগস্ট অভ্যুত্থান থেকে মানুষের প্রথম যে চাওয়ার জায়গা সেটা হচ্ছে তার হারিয়ে যাওয়া ভোটের অধিকার ফেরত পাওয়া। এটাই হচ্ছে প্রথম কথা। আমরা সংস্কার চাই, আমরা রাষ্ট্রটা আসলে মেরামত চাই। শুধু এই বিগত স্বৈরাচারী সরকারের যে 15 বছর তা না, মানে দীর্ঘদিন ধরে আমার দেশটা হচ্ছে গিয়ে আস্তে আস্তে একটা পচা গলা অবস্থায় পৌঁছে গেছে। এখান থেকে আমাদের ঘুরে দাঁড়ানো দরকার। এটা ব্যাপারে হচ্ছে আমার মনে হয় বিএনপিরও কোনো দ্বিমত নয়, তাদেরও 32 দফা রয়েছে, রাষ্ট্র সংস্কারের প্রস্তাব রয়েছে, আমাদেরও অনেক রকম প্রস্তাব রয়েছে, এইটার ব্যাপারে কোনো দ্বিমত নাই। কিন্তু এই প্রক্রিয়াটায় একটি অরাজনৈতিক, একটি অন্তর্বর্তীকালীন সরকারই শুধু করবে, আর আমরা যারা হচ্ছে সারা জীবন ধরে রাজনীতি করছি তারা যে করব না তা কিন্তু নয়। আর আপনি একটি কথা বললেন যে আন্দোলনের নেপথ্যে যারা ছিল তারা নির্বাচন চায় না, কথাটা কিন্তু নেপথ্যে কিন্তু শুধু তারাই ছিল না,
স্টেক হোল্ডার শুধুমাত্র তারা ছিল না, হয়তো বা ফ্রন্ট লাইনে তারা ছিলেন।
তারা ছিল না, তারা ফ্রন্ট লাইনে ছিল। তারা হচ্ছে গিয়ে ফ্রন্ট লাইনে এই কারণে ছিল যে আমরা সকলে বিএনপি বলেন, বাম দলগুলো বলেন, বাম ডান সকল মিলে তাদেরকে কিন্তু ভরসা করেছি এবং তাদেরকে আমাদেরই অংশ মনে করেছি, তারা আমাদেরই ছেলে মেয়ে মনে করেছি, তারা বাইরের কোনো প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী মনে করিনি, তাদেরকে কোনো ভিন্ন রাজনৈতিক দল আমরা মনে করিনি।
অবশ্যই।
আজকে তারা একটি রাজনৈতিক দল মনে করতে যাচ্ছে, আজকে তাদের প্রেক্ষাপটটা বদল করে ফেলেছে। কিন্তু এই রাজনৈতিক দলটি করবার কথা যখন তারা বলেনি, তারা যখন ভিন্ন রাজনীতির কথা যতক্ষণ বলেনি ততক্ষণ তারা আমাদেরই ছেলে মেয়ে ছিল।
ফলে তারা একটা আলাদা ব্যাপার, আলাদা কোনো একটা অংশ সেটা ছিল না, তারা সকলেরই ঐক্যের একটা প্রতীকের জায়গা ছিল। এখন সেই ঐক্যের জায়গাটা বিভেদের জায়গায় পৌঁছে গেছে। একে bangladesh এর মানুষের বিষয়টা দেখেন, bangladesh এর মানুষ আসলে এই যে সংস্কারের যে কথাবার্তা, সেটা আমরা সুশীল সমাজরা বুঝি, রাজনীতিবিদরা বুঝি, আপনার সংবাদ মাধ্যমের মানুষরা বোঝেন, কিন্তু bangladesh এর আম জনতা, যে কৃষক, যে শ্রমিক, যে ক্ষেত মজুর, মুটে মজুর, দিন মজুর, এরা সংস্কার শব্দটা বোঝে না। ঠিক আছে, তারা একটা জিনিস বোঝে, বাজারে গেলে দেখে জিনিসের দাম বাড়ে, তারা বোঝে রাতের বেলা ঘুমের কোনো গ্যারান্টি নাই, রাতের বেলা যে বাসে যাব তারও কোনো গ্যারান্টি নাই, আমার জানমালের নিরাপত্তা নাই, আমার ইজ্জতের কোনো গ্যারান্টি নাই, এটা তারা বোঝে। এবং তারা একই সাথে বোঝে আমার ভোট চুরি করেছিল বিগত সরকার, এই আমার ভোটের অধিকার আমার ফিরে আসতে হবে। স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা আমাদের, যে এখন আসলে বিগত সরকার নির্বাচনী ব্যবস্থাটাকে এমন জায়গায় পৌঁছে গেছিল এবং সংবিধানে এমন কিছু পরিবর্তন এনে ফেলেছিল, যার ফলে আমরা সমস্ত বিরোধী দলগুলো বলেছিলাম নিরপেক্ষ একটা সরকারের অধীনে সুষ্ঠু অবাধ নির্বাচন করতে হবে এবং এই বিগত সরকারকে পদত্যাগ করতে হবে। বিগত সরকার গেছে, আমাদের দাবির অর্ধেক অংশ পূরণ হয়েছে। এখন নিরপেক্ষতার সাথে এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিরপেক্ষতা বজায় রেখে নিরপেক্ষতার সাথে তাকে নির্বাচনের আয়োজনটা করতে হবে। কিন্তু সেটার জায়গায় আপনাদের যে আজকের যে আমাদের প্রশ্ন, নির্বাচন কত দূর, সেটা এখন মনে হচ্ছে আপা বলেছেন ধোঁয়াশে, আমার বলছে এটা বহুদূর। ঠিক আছে, এখন বহুদূর যেতে হবে আমাদের।
তবে সরকারের পক্ষ থেকে কিন্তু বারংবারই আশ্বাস দেয়া হচ্ছে এবং নির্বাচন কমিশন থেকেও আসলে বারংবার বলা হচ্ছে। তবে আপা, আপনার কাছে আসলে জানতে চাই, জামাত এবার একটি গেম চেঞ্জার হিসেবে কিন্তু আছে। গত কয়েক দশক ধরে কিন্তু আমরা তাদেরকে এতটা সক্রিয় হিসেবে দেখতে পাইনি এবং এক সময় বিএনপির মিত্র জামাত কিন্তু তারা কিন্তু সংস্কার নিয়েও তারা যেমন কথা বলছে, তারা নির্বাচন নিয়েও কথা বলছে। এবং সেক্ষেত্রে যদি আসলে জানতে চাই, নানা ইস্যুতে আপনাদের মিত্র একসময় জামাত থাকলেও নানা ইস্যুতে আমরা কিন্তু দেখছি বিএনপির সাথে তাদের মত হয়তোবা মিলছে না এবং তারা সংস্কার হয়তোবা আগে চাচ্ছে, তারা হয়তোবা নির্বাচনকে কিছুটা বিলম্বিত করতে চাচ্ছে। এই নিয়ে আসলে আপনার চিন্তা ভাবনা ধরে আমরা জানতে চাই।
দেখেন, জামাত নিয়ে যে তার পাশে দাঁড়ায়, জামাত বিএনপির সাথে ছিল যুগপৎ আন্দোলনে। এই যুগপৎ আন্দোলনে কিন্তু জামাত একটা সময় awamileague এর সাথেও ছিল। তো জামাত অনেকদিন যেহেতু awamileague দেশে রাষ্ট্র শাসনে শোষণে ব্যস্ত ছিল, জামাতের কোনো উপায় ছিল না বিএনপির সাথে না থেকে। আর বিএনপি ওই যে বললাম উদারনৈতিক দল, চাইলেও ইচ্ছা করে যে হারে বেচারা তো আমার সঙ্গে কোনো দোষ করে না, আমি কেন তাকে লাথি দিয়ে সরিয়ে দিব বা ধাক্কা দিয়ে ফেলে দিব, আমি এটা করতে পারি না। বিবেক বিচ্যুত বিএনপি হতে পারে নাই, যে কারণটার জন্য জামাত বিএনপির সাথে অনেকদিন ছিল। কিন্তু জামাত তো বেসিক্যালি ওই দল না, বিএনপি যেভাবে উদারনৈতিকভাবে চিন্তা করে জামাত ওইটা চিন্তা করে না। জামাত অনেকটা ওই যে গুণীজনদের মতো কথা বলতে হয় যে সর্বহারার হারানোর কিছু ভয় নাই, আছে জয় করার বিশ্ব। জামাত সেই জয় করার বিশ্ব থেকে জামাত তার কোনো বাদ বিচারই ছিল না। রাজনৈতিক আপনার এটা কি বলবো, অপরাজনীতি খেলা খেলেছে জামাত, যেটা বিএনপি ছাত্রদল আমি বলবো কোনোদিনই বিএনপি এটা করা সম্ভব না, করে নাই। ছাত্রদল এত মার খেয়েছে, লাত্তি গুঁতা খাইছে আওয়ামী লীগের, তারপরে কিন্তু ছাত্রদলের নামেই সে বেঁচে থেকেছে। কিন্তু জামাত কিন্তু আওয়ামী লীগের ঘরে ঢুকিয়েছে, বিএনপির ঘরে ঢুকিয়েছে, এখন বলে হয়তো বামের ঘরেও ঢুকিয়েছে, আমি অবিশ্বাস করি না। তো আপনার জামাতের অনেক বড় নেতা একসময় বাম করতো, তাহলে বামের ঘরেও ঢুকিয়েছে। তো এই যে ঢুকিয়ে তারা ভেতরের তথ্য নিয়ে তারা যা যা করেছে, যে যে কাজগুলো করেছে, এটা বিএনপির ক্যারেক্টারের সাথে যায় না। তো এখন তারা মনে করছে যে এইভাবে বোধহয় বাংলাদেশের মানুষের কাছ থেকে ম্যান্ডেটটাও নেওয়া যায়, এবং এই ম্যান্ডেটের জন্য তারা অনেক সময় কি করে, এটা তো একটা মিডিয়া, নেট দুনিয়া আছে, নেট দুনিয়ায় তারা সরব। তারা মনে করে এখন যদি আপনি নেট দুনিয়ায় নির্বাচনের ঘোষণা দেন, ধরেন বামদের কথা বাদ দেন বা যা অন্য অন্য দলের কথা বাদ দেন, বিএনপির অনেক পিছনে ফেলে জামাত আগায় যাবে। জামাত যদি তাতে মনে করে যে জামাত পাশ করে গেল, তাহলে আমার আর বলার কিছু নাই। Bangladesh একটা different country in the world. তো এই যে আপনার জামাত এই কাজগুলো করছে, জামাত এখন মনে করে নির্বাচন যতটা পিছাতে পারে তাদের ততটা লাভ।
অবশ্যই।
তারা আরেকটু এখন তো তারাই শাসন করছে, সরকার চালাচ্ছে, বিভিন্ন জায়গায় তাদের লোকগুলাকে তারা বসিয়েছে, যে কুকি
তবে সেক্ষেত্রে সড়ক অবরোধ করবেন এমন কর্মসূচিও কিন্তু গতকালকে ঘোষণা করা হয়েছে। তো সেক্ষেত্রে আসলে আন্দোলনের প্রেক্ষাপটে যদি আমি বলি, বিএনপির নেতা কর্মীদের আমরা দেখেছি সবচেয়ে বেশি নিপীড়িত হয়েছেন, তারা সবচেয়ে বেশি নিগৃহীত হয়েছেন, তারা আতঙ্কে ছিলেন, তারা অনেক বছর ঘরে ফিরতে পারেনি, এমনকি এখনো তারা অনেকটা আতঙ্কিত।
গুম খুন সব কিছুই তারা হয়েছে।
কিন্তু অনেকটি বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন সময় তারা কিন্তু বিভিন্ন অ্যাটাকের মুখেও পড়েছেন, এমন ৫ আগস্ট পরবর্তী সময়েও।
এখন পর্যন্ত আমি আমার জেলায় গতকাল রাতেও দুইজনকে অ্যারেস্ট করছে যারা কিনা বিএনপির সাথে জড়িত। আগের মামলাগুলো আছে, তারপরে নতুন এই যে শত শত মামলার মধ্যে 100 লোকের আসামির মধ্যে ঢুকিয়ে দিয়েছে কে বা কারা, সেখান থেকে এই যখন আমি পুলিশের সাথে কথা বলি তখন বলে যে ম্যাডাম প্রিভিয়াস মামলা ছিল, আমার তো তাকে না ই দেওয়া, জেলখানায় না পাঠানো ছাড়া কোনো উপায় নাই, ইত্যাদি ইত্যাদি। তো এই যে সাফারগুলো করা, এটা কিন্তু আমরাই করছি। তা আমরা করছি, জামাত কিন্তু।